ডিয়ার ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ তথ্য আপার প্রাইমারি 16-এর ক্ষেত্রে, কারণ আমরা জানি যে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেসে প্রথম থেকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছিল। কিছু কিছু ক্ষেত্রে সমস্যাগুলো ছিল মাইনর, কিছু কিছু মেজর। এই সমস্ত বিষয়ে কিন্তু বারবার এসএসসি কিন্তু জানিয়ে দিচ্ছিল যে এইগুলো কোনো সমস্যা নয়, হয়তো তার সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু পরবর্তী সময়ে ডিআই অ্যাপ্রুভাল বা জয়েনিংয়ের ক্ষেত্রে সমস্যা হচ্ছিলো। সেই জায়গা থেকে আমরা দেখেছিলাম 5ই November West Bengal Central School Service Commission একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট প্রকাশ করেছিল এবং সেখানে বলে দেওয়া হয়েছিল যে গ্রাড উইথ বিএড এটা মানেই হচ্ছে grad with requisite professional qualification, এবং সেই নোটিফিকেশানে কী কী প্রফেশনাল কোয়ালিফিকেশান হিসাবে বিএডের জায়গায় দেওয়া হবে সেই সংক্রান্ত নোটিশ কিন্তু দিয়ে দিয়েছিল। ঠিক সেই জায়গায় 4th December আজকের ডেটে এই বিষয়ে এসএসসি পুনরায় জানিয়ে দিল এবং সেই নোটিশটাকে রেফারেন্স নাম্বার দিয়ে যাদের ক্ষেত্রে এক্ষেত্রে এই সমস্যা হচ্ছে, মূলত এটা ডিআইদের নোটিশটা দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে যে যাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই এই নোটিশটা ফলো করুন। অর্থাৎ 5/11/22-এর যে নোটিশ, যেখানে এই বিষয়ে উল্লেখ করা হয়েছিল যে গ্র্যাড উইথ বিএড মানেই হচ্ছে, মানে তার সঙ্গে একই সমতুল্য হচ্ছে grad with requisite professional qualification. এবার প্রফেশনাল কোয়ালিফিকেশান কোনগুলো সেগুলো কিন্তু আমরা দেখেছিলাম যে সেই নোটিশে উল্লেখ করেছিল 5ই নভেম্বরের নোটিশে। ফলে এই নিয়ে সমস্যা আর থাকলো না। এই সংক্রান্ত চিঠি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ডিআইদের, মানে সমস্ত ডিআইদের কিন্তু পাঠানো হয়েছে। 2 নম্বর একটি নোটিশ দেওয়া হয়েছে, নোটিশ বলতে মূলত CLARIFICATION, এটা কমিশনার অফ স্কুল এডুকেশন থেকে দেওয়া হয়েছে মূলত বিভিন্ন ডিআইদের উদ্দেশ্যে, কারণ এই সমস্ত প্রশ্নগুলো বা এই সমস্ত সমস্যাগুলো তৈরি হচ্ছিলো সেই জায়গা থেকে যে তথ্যটা একটা উঠে এসেছে 2 নম্বর, সেটা হচ্ছে যে সমস্ত স্কুলে এই মুহূর্তে কোনো এমসি নেই বা অ্যাডমিনিস্ট্রেটর নেই, সেক্ষেত্রে এই যে নিয়োগ প্রক্রিয়া, স্যালারি ডিসবার্সমেন্ট, এই সমস্ত প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হবে সেই জায়গা থেকে যে ক্লারিফিকেশানটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে immediate steps to be taken বা ফর অ্যাপয়েন্টমেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেটর, অর্থাৎ এই মুহূর্তে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটর দ্রুত অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। এছাড়া আরও বিভিন্ন সমস্যা উল্লেখ করা হয়েছে এবং তার ক্লারিফিকেশনও দিয়ে দেওয়া হয়েছে। মূলত যে কোনো কোনো ক্ষেত্রে টেটের অ্যাডমিট কার্ড চাওয়া হয়েছে, সেক্ষেত্রে টেট সার্টিফিকেট বা টেটের যে রেজাল্ট সেটা প্রডিউস করার কথা বলা হয়েছে। এছাড়া কিছু কিছু স্কুলের ক্ষেত্রে যেহেতু আমরা জানি যে পূর্বে 9, 10 এবং 11, 12 এই দুটো ক্ষেত্রেই West Bengal Board of Secondary Education appointment authority ছিল, সেক্ষেত্রে বলে দেওয়া হয়েছে না এই মুহূর্তে এমসি যারা রয়েছেন তারাই কিন্তু এর অ্যাডমিনিস্ট্রেটর, এই সমস্ত CLARIFICATION দেওয়া হয়েছে। 4 নম্বর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা জানি যে মাইনর যে ভুলগুলো ছিল আর কি, বিভিন্ন নামের ক্ষেত্রে হয়তো কোনো একটা লেটারের সমস্যা বা কোনো জায়গায় এক্সট্রা পেজ পড়ে গেছে বা কোনো জায়গায় পেজ পড়েনি, এই যে বিষয়গুলো সেগুলোকে মানে নেগোসিয়েবল করে দেওয়া হয়েছে, অসুবিধা নেই। এছাড়া অন্যান্য যে বিভিন্ন যে সমস্যা ছিল যে রিজার্ভ ক্যাটাগরির কোনো ক্যান্ডিডেট সে আনরিজার্ভ ক্যাটাগরিতে জয়েন করতে চাইছে বা এটা তো সমস্যা নেই, কিন্তু কোনো রিজার্ভ ক্যাটাগরি নয় আর কি, জেনারেল ক্যান্ডিডেট যারা, তারা যদি আনরিজার্ভ ক্যাটাগরি জয়েন করতে চায়, মানে সেখানে হয়তো রেকমেন্ডেশনটা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়ে উল্লেখ করা হয়েছে যে না এটা কিন্তু সমস্যা, কিন্তু কোনোভাবেই অ্যালাউ করা যাবে না, এটা কিন্তু উল্লেখ করা হয়েছে, এটা কিন্তু পয়েন্ট নাম্বার 8-এ উল্লেখ করা আছে। ফলে এই ধরনের সমস্যা যদি কারোর থেকে থাকে, জেনারেল ক্যান্ডিডেট কিন্তু রিজার্ভ ক্যাটাগরিতে হয়তো কোনোভাবে রেকমেন্ডেশন পেয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। এছাড়া বিভিন্ন তথ্য ওই উক্ত নোটিশে উল্লেখ করা হয়েছে, ক্লারিফিকেশানে উল্লেখ করা হয়েছে। যাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা তৈরি হয়েছে তারা অবশ্যই ওই যে CLARIFICATION, যেখানে 9টা CLARIFICATION দিয়ে দেওয়া হয়েছে, সেটা দেখে নেবে এবং তার সঙ্গে অবশ্যই যে গ্র্যাড উইথ বিএডের যেটা ব্যাপারটা ছিল, গ্র্যাড উইথ রিকুইজিট প্রফেশনাল কোয়ালিফিকেশানের সেম বলে দেওয়া হয়েছে 5ই নভেম্বর নোটিশ। এই সমস্ত নোটিশ কিন্তু এই মুহূর্তে যারা joining করবেন তাদের ক্ষেত্রে খুব প্রয়োজনীয়। পরবর্তী সময়ে এই নোটিশগুলোই কিন্তু যদি কোনো সমস্যা হয় সেগুলো পরবর্তী সময়ে যাদের নোট মানে কাউন্সিলিং আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই নোটিশগুলো কাজে লাগে। ফলে আপনারা এই নোটিশগুলো অবশ্যই নিজের কাছে সংগ্রহ করে রাখুন, কারণ এইগুলো দেখেই কিন্তু পরবর্তী সময় যদি আপনাদের ক্ষেত্রে এই সমস্যা তৈরি হয় তাহলে সেগুলো আপনি প্রডিউস করতে পারবেন। যাক, এই তথ্যটা আলোচনা করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।